ও ওমা ওমা ওমা, আল্লাহ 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 আল্লাহ, ছেড়ে দে, আল্লাহ আল্লাহ।
চল।
এই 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 দাঁড়াও।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম কাকা, ব্যাগপত্র নিয়ে চলে আইছি।
ওয়ালাইকুম আসসালাম। ও কি, তোমরা তো দেখছি ব্যাচেলার,
হ্যাঁ কাকা,
কিন্তু ব্যাচেলারের কাছে তো বাড়ি ভাড়া দেওয়া ভেজালের বিষয়।
সমস্যা নেই, আমরা খুব ভালো ছেলে। এই যে এ তো হাফেজ, এই একটু কোরআন তেলাওয়াত করে শোনা।
হ কাকা, আমি অনেক সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারি। কোরআন তেলাওয়াত করে শোনাবো?
তা শোনাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
মাশাল্লাহ, তেলাওয়াত তো সুন্দরই করলে। আমি তো চাচ্ছিলাম বাপু ব্যাচেলার ভাড়া দেব না, কিন্তু তোমার তেলাওয়াত শুনে, তোমাদের আচার ব্যবহার শুনে মনে হচ্ছে তি।
চাচা এখানে বসে কি করছেন এই অবেলায়?
আর বাবু সেই কথা বলল না, এই যে ভাইস্তেরা এসে বাড়ি ভাড়া নেবে।
ধুর বাপু, এসব ব্যাচেলার ভাড়া দিবা, কখন কিটা গাঁজা মাজা খেয়ে পড়ে থাকবে না, লাস্টে তোমার বিপদে পড়তে হবে না।
আরে না রে বাপু, এই ছেলেটা হাফেজ, কোরআন তেলাওয়াত করে খুব সুন্দর।
এখনকার ছেলেপেলেতে বিশ্বাস নেই বাপু, যা করবা ভেবে চিন্তা করে।
হাফেজ মানুষ আছে, টেনশন নেই। তাহলে তোমরা তিনতলায় উঠে পড়ো, এই ডানির পাশের রুম, যাও।
আচ্ছা কাকা, এই চল, এই আয়।
এই হলো তোমাদের ফ্ল্যাট, দুটো রুম আর দুটো বাথরুম, আর একটা ডাইনিং আর একটা কিচেন, ঠিক আছে? খুব যত্ন করে রাখবা জানো, ওই পেরেক টেরেক কিন্তু পুতপানা করে দিলাম,
জি কাকা, আপনি টেনশন করেন না, আমরা আমাদের মতো সেট করে নেবানে।
ঠিক আছে?
ইয়ে
চ চ ভিতরে চ।
আরে বান্টি ভাই,
কিটা শাহেদ নাকি? তা কি মনে করে?
ওই পনেরোশো টাকার মাল দাও। এই টাকা বের কর।
হ্যাঁ আমি তো জানি, ভাই ভাগাড়ের কথা তো মনে পড়বে না, মাল যখন খাওয়ার টান পড়বে ভাইয়ের কাছে ঠিকই আসা লাগবে।
এই যে কর করে নোট দিলাম, এখানে পনেরোশো টাকা আছে, গুনে নাও।
তোর টাকা আমার গুনে নেওয়া লাগে নাকি? দে হাত দে, এই পকেটে আছে
ধুর বাপু, কনে যে রাখো, এ মাল খাওয়া যাবে না।
মাল মাফা আছে।
থাকো, গেলাম।
আচ্ছা যা।
মালের কালার ভালো না, আমাদের ওই ওদিকের মতো টেস্ট হবে না মনে হচ্ছে।
তোর ডলার দরকার ডলেক।
মালের পিনিক পাবে না মনে হচ্ছে ভাই।
হ্যাঁ কি করছে রে ওরা? ওই কি রে, তোরা ব্যাচেলর বাড়িতে টাকা নিয়ে এসে এইভাবে এরম গাঞ্জা খাচ্ছিস?
কাকা আমার ভুল হয়ে গিয়েছে, আমি হাফেজ মানুষ, এগের সাথে থাকি নে, আপনি কারোর কাছে কোয়েন টোয়েন না, মাফ করে দেন কাকা।
ওই তোর বাপ মার নাম্বার দে, দে তোর বাপ মার নাম্বার দে।
কাকা ভুল হয়ে গেছে কাকা, আর খাবো না কাকা, ভুল করে খেয়ে ফেলেছি কাকা, আর মাফ করে দেন কাকা।
তোরা দুজন খাইস না তো আমি একা খাই নাকি? এরাও খাই।
আচ্ছা তোরা ছেলেবেলে মানুষ, তোকে তিনজনেরই মাফ করে দিবা নে, তিনজন তিন হাজার টাকা দিবি।
কাকা ওই যে ওই সাইডে মানে ব্যাগ রে, চলেন দিচ্ছি। কাকা আসেন।
তে চল। ও ও ও ও মা ও মা ও মা, আল্লাহ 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 ছেড়ে দে, আল্লাহ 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 ছেড়ে দে, টাকা লাগবে না। ও মা ও মা ও মা, আল্লাহ আল্লাহ আল্লাহ, ও ও ও আমি আমি বাড়িওয়ালা কাকার কাছে যে করছি, তোরা আমার এরকম করে মারিছিস।
কাকা কাকা
কি ব্যাপার, তোমাদের তিনজনের এই অবস্থা কেন?
কাকা আপনার ওই প্রতিবেশী কি গাঁজা মাজা খেয়ে এসে আমাকে মারিয়েছে। কে ক?
এই দেখেন কাকা, আমার মেয়ের এক সাইড ফুলাই দিয়েছে।
আমার মা এটারে কিছু তুইনি। হ কাকা।
আমি যদি তোকার বাড়ি তাহলে আমার ফেলল কিটা?
কি ব্যাপার, তোমার মাইল কিডা?
কাকা ওরা তিনজন সাথে গাঁজা খাচ্ছিল, ওই সময় আমি দেখে ফেলেছি, তাই ওরা আমার মেরে চকি বকি সুরমা আঁকাই দিয়েছে কাকা।
এই মাসে বিল্ডিংয়ে সবাই ভাড়া দিয়ে দিল, কিন্তু ওই ছেলে তিনটে ভাড়া দিল না।
কাকা এই যে এই মাসের ভাড়ার টাকা।
এ কি, হেনে তো পঁচিশশো টাকা ভাড়া, তো পাঁচ হাজার টাকা, তোমরা পঁচিশশো টাকা দিচ্ছ কে? আর পঁচিশশো টাকা কই?
শোন, বাড়িওয়ালার টাকা দেওয়ার সময় তোর একটা টোকা দিবানে, তুই সাথে সাথে অভিনয় শুরু করে দিবি, বুঝলি?
যদি বাড়িওয়ালা টের পেয়ে যায়?
আরে বসবে না, আমি দেখপানে, চল।
আচ্ছা ঠিক আছে। কাকা আমার আব্বু খুব অসুস্থ, সব টাকা ওষুধের পিছনে খরচ হয়ে গেছে। আব্বু বলেছে কয়দিন পরে টাকা দিয়ে দেবে না।
আচ্ছা বাবা যাও, পরেই দিয়ে নে, পরেই দিয়ে নে, যাও যাও যাও।
জি জি আচ্ছা ঠিক আছে।
এই কেউ নেই, চল। এই আয়।
আয় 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 আয়। এই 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 দাঁড়াও,
কি রে, কটকে গেছ।
হ্যাঁ
তোমরা ব্যাগপত্র নিয়ে বলা নেই কওয়া নেই কোথায় যাচ্ছ?
কাকা, ওই যে পিকনিকে যাচ্ছিলাম।
না কাকা, বাড়ির দিক যাচ্ছিলাম।
না কাকা, ওই পরীক্ষা দিতে যাচ্ছিলাম।
কি ব্যাপার, তিনজন একসাথে রয়েছো, আবার তিনজনের কথা তিন রকম? নিশ্চয়ই তোমরা চিটারি বাটপারি কিছু একটা করছো। তার উপর তোমাকে সবার হাতে ব্যাগ, তার মানে তো তোমরা আমার তিন মাসের ভাড়া না দিয়ে বাড়ি ছেড়ে চলে যাচ্ছ।
না কাকা, পলাচ্ছি না তো, পিকনিকে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ কাকা।
এই কো না কে?
সি সি সি, তোমরা এতটা যে নিচ আমি ভাবতে পারিনি। আমার প্রতিবেশী বলল যে ব্যাচেলার ভাড়া দিয়েন না, এই ছেলেটা হাফেজ বলে আমি তোমাকে ভালো মনে করে বাড়িটা ভাড়া দিলাম, তোমরা তিন মাসের ভাড়া দিলে না। তোমাদের ফ্ল্যাটে গেলে তোমাদের পাওয়া যায় না। তোমার পাশের ফ্ল্যাটের লোকজন আমাকে বলেছে তোমরা নাকি বিড়ি সিগারেট গাঁজা খাও। এই ছেলেটাকে বললে যে ও একটা হাফেজ, ওর এই লেবাসটাকে ব্যবহার করে তুমি বাড়িটা ভাড়া নিলে, তিন মাসের ভাড়া দিলে না। এই তোমাদের কারণেই, তোমাদের কারণেই বাংলাদেশের শত শত বাড়িওয়ালারা ব্যাচেলার ভাড়া দেয় না। এই জন্য জীবনে কেউ যদি তোমাকে বিশ্বাস করে, সেই বিশ্বাস এইভাবে ভেঙো না।